আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। তোমারে বানাইছি আহসান, সবচেয়ে সুন্দর করে। আমি দেখতে চাই তোমার আমল যেন হয় সবচেয়ে সুন্দর আহসান। তো আল্লাহ বলেন, ওয়াদা দিচ্ছি হাসরের ময়দানে আমি আল্লাহ নিজে তোমাকে বিনিময় দেব আহসান, বিনিময় দেব। বানিয়েছি, আমল যেন হয় বিনিময়। কয়টা আহসান হইল? তিনটা। এক নাম্বার, সৃষ্টি তোমার আহসান, তোমার আমল যেন হয় আহসান, পুরস্কার মিলবে আহসান। আহসান আমল, তিনটার মিল আছে। আহসান, আহসান বিনিময় কেমন? আমাদের বাংলাদেশের একজন শ্রেষ্ঠতম আলেমে দ্বীন, গোটা পৃথিবী খ্যাত মানুষ, হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল মালেক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, বাংলাদেশের শ্রেষ্ঠ দ্বীনি প্রতিষ্ঠান বর্তমান সময়ের মারকাজুদ দাওয়া আল ইসলামিয়া ঢাকার হুজুরে ওই মাদ্রাসার হাদিস পড়ায়, ফতুয়া, বাংলাদেশ না সারা পৃথিবী ওনাকে চিনে, সারা পৃথিবীর ওলামায়ে কেরাম। আপনারা চিনতেন না, উনি বড়, আমরা দেশে তো চিনে হইলেও শুধু বক্তা, মাঠ পুরাই এলাই যাবে না। হ্যাঁ, বক্তা যিনি উনি সব, যে বড় বক্তা উনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, ভৈরবের ফুল, যমুনার ব্রিজ, তারপরে বাস, ট্রাক, খাতা, বালিশ, লোড়া, বদনা সব এবার উনি ফির, উনি গাউস, উনি কুতুব, উনি অলি, উনি আবদাল, সব সব ওই বক্তা, বুঝছেন না? এই এই হলো আমাদের হুজুগ। কিন্তু বাস্তবতা হইল এই বক্তার আড়ালেও অপরিচিত পৃথিবীর মানুষ হয়তো এরকম ব্যাপক চিনে না, এরকম হাজারো মানিক, মুক্তা, রত্ন, স্বর্ণের খনি আমাদের মাদ্রাসাগুলোর ভিতরে আছে। খোদার কসম, আল্লাহর এটা কুদরত, আল্লাহর একটা কুদরত। আল্লাহর দুইটা নাম আছে, আজ-জাহিরু ওয়াল বাতিন, আল্লাহ প্রকাশকারী, আল্লাহ গোপনকারী। আল্লাহ তার বান্দাদের মধ্যে কাউকে পৃথিবীতে প্রকাশ করেন, আল্লাহ তার কোন কোন বান্দাকে মহব্বত করে গোপন। বুঝেনি এটা? আউলিয়াদের মধ্যে দোনো রকম অলি আছে। কিছু আল্লাহর অলি আছে যা করে আল্লাহ পৃথিবী জোড়া পরিচয় করাই দিচ্ছেন, আবার কিছু আল্লাহর অলি আছে আল্লাহরই কুদরত এটা, ওনাদেরকে আল্লাহ গোপন রাখছে। হযরত আব্দুল কাদের জিলানী যেই জামানার বুজুর্গ ছিলেন, ওই জামানায় শুধু তো উনিই বুজুর্গ ছিলেন, ঠিক না?
হ্যাঁ, হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির জামানা বাগদাদে শুধু এই উনি আল্লাহর ওলি ছিল নাকি? না, অসংখ্য এমন আছে যাদের নাম পৃথিবী জানেও না। এটা কার কুদরত? সব সাহাবীর নাম পৃথিবীর কোথাও নাই। নবীজির যদি বিদায় হজ্জের মাঠে সোয়া লাখ সাহাবী ছিল, সোয়া লক্ষ, তাহলে এক লাখ পঁচিশ হাজার যদি হয়, পৃথিবীর কোনো কিতাবে পাঁচ হাজার সাহাবীর নাম নাই, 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 সাঁতের দেশেও নাই। কথা বুঝেন নাই? নাই। তাইলে তো তাইলে বাকি এই যাদের নাম নাই ওনারা ব্যর্থ। সোয়া লাখ আম্বিয়া আদম আলাইহিস সালাম থেকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যদি এক লক্ষ চব্বিশ হাজার বা দুই লক্ষ চব্বিশ হাজার নবী কিং নবী এবং রসুল হয়, কোরআন শরীফের নাম আছে পঁচিশ জনের। কয়জনের? তো বাকিরা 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 আল্লাহর কাছে নবী না, বাকিরা রসুল না। হ্যাঁ, তার নাম ওই তোই বইটা, এটা কোনো জরুরি না, এটা কোনো বিষয়ই না রে ভাইয়া। আমি দিনের জন্য কাজে লাগলাম কিনা, ওলামায়ে কেরাম আপনাদেরকে বলি ভাইয়া, আপনি কোনো কামে লাগলেন কিনা, মালিক আপনারে নিল কিনা, এটা হলো দেখার বিষয়। আল্লাহর কাছে এটা বলতে হবে, মাওলা আপনি নেন আমারে, আপনি কত বান্দারে দিয়ে আপনি আপনার দিনের কত কাজ করাইলেন, আমারও একটু কাজে লাগান, আমারও একটু সুযোগ দেন, আমিও তো চাই মাওলা আপনার দিনের খেদমত করতে। আল্লাহ যদি বলে আচ্ছা তোকেও নিলাম, তো কামিয়াব, তাইলে কামিয়াব। বাংলাদেশের একজন বড় বুজুর্গ বলছেন, মসজিদের ইমাম সাহেব প্রথম কাতারের মুসল্লিগুলো আজকে দশ বছর ইমামতি করেন, পাঁচ বছর ইমামতি করেন, আপনার প্রথম কাতারের নিয়মিত মুসল্লিগুলোরও এখনো ওযু নামাজ সুন্নত মোতাবেক হয় নাই। হুজুর বলেন যে মনে রাখেন, আল্লাহর কাছে হাসরের ময়দানে জবাবদিহি করার জন্য রেডি থাকি। এত রং না, এত রং না। আপনি শুধু একটা ছাব্বিশে মসজিদে ঢুকবেন, একটা তিরিশে জামাত জোহর, আর আপনি একটা চল্লিশ বা বিয়াল্লিশে আবার বাইরে যাবেন, খালাস। এই এই মুসল্লিদের অজু নামাজ কোরআন শুনতে চায় না, বসতে চায় না, পাত্তা দেয় না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দাওয়াত দিছে শুধু যারা পাত্তা দিছে তাদেরকেই না, বলেন না কেন? তলব বে তলব, গরজ বে গরজ, হ্যাঁ আগ্রহ নিয়ে আসছে তাকেও দিন পৌঁছাইছে, আগ্রহ নিয়ে আসে নাই, শুনতে চায় নাই, তারে দিন পৌঁছায় নাই।
তো আমাদের জিম্মাদারি কোথায়? আপনারা অনেক মৌলানা সাহেবদেরকে বললাম, জিম্মাদারি কোথায় ভাইয়া? ফিকির করেন। উম্মতের কলিজার মধ্যে উম্মতের ফিকির যার নাই, মানুষের জন্য তরফ ব্যথা যার দিলে নাই, তিনি ওয়ারাসাতুল আম্বিয়ার হক আদায় করতে পারে নাই। উম্মতের তরফ থাকতে হবে। মাঝে মাঝে ঘুম ভাঙ্গা গেলে মনে হইতে হবে, হায় আমার রসুলের উম্মতের কি হবে, আল্লাহর বান্দাদের কি হবে, একথা ভাবতে হবে। হ্যাঁ, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত আমার এই বছর রমজানে এতেকাফের সময়, আমি আজকে এগারো বছর হুজুরের সাথে এতেকাফ করি রমজানের শেষ দশকে। তো এই বছর রমজানের সময় আমার হুজুরে বলতেছে এতেকাফে একদিন রাতের একটা দেড়টা বাজে যে মাওলানা আল্লাহর রাস্তায় তাবলীগের সফরে, দাওয়াত ও তাবলীগের রাস্তায় চল্লিশটা দিন হজের থেকে আইসা সময় দিয়েন। আমি বলছিলাম ইনশাআল্লাহ। আগেও গেছি একবার বাইশ সালে। তো এই বছর আপনার হজের থেকে আইসা এই জুলাই মাসের একত্রিশ তারিখ আল্লাহর রাস্তায় বের হয়েছিলাম। ও কাকরাইল থেকে আমাদেরকে দিনাজপুর, উত্তরবঙ্গ, অনেক দূর, ঢাক আপনার আমাদের ক্যান্টনমেন্ট থেকে প্রায় সাড়ে চারশো কিলো, ওইখানে গেছি। গত চল্লিশটা দিন ওইখানেই ছিলাম দিনাজপুরে। এই গন্ডগোলের সময়ও ওইখানেই ছিলাম, বন্যার সময়ও ওইখানেই ছিলাম। আজকেই আমি আসছি, আজকেই আমি কাকরাইল থেকে দুপুর সাড়ে বারোটায় শেষ, এই আমার প্রথম বয়ান আজকেই, চল্লিশ দিন পর এখানেই আসলাম। এই চল্লিশ দিন আমরা ছাব্বিশ জন সাথী ছিলাম, ষোলো জন জামাতের মধ্যে আলেম ছিল, তিনজন বড় ডাক্তার ছিল। দশটা উপজেলায় এই চল্লিশ দিনে মেহনত করছে, দশ উপজেলায় একসাথে। কি পরিমাণ দৌড়টা দৌড়াইছি বলেন। আমার ব্যক্তিগত গাড়ি ছিল, সাথে ড্রাইভার ছিল, ড্রাইভারও আমার তিন চিল্লার সাথী। তো সবাই মিলে দিন রাত পরিশ্রম করছে আলহামদুলিল্লাহ। গতকালকে আমরা যখন আসছি কাকরাইল, আমাদের সাথে মোট তেষট্টি জামাত, সাড়ে নয়শো আল্লাহর বান্দা আল্লাহর রাস্তায় এক চিল্লার জন্য বলছে, বুঝছেন? সাড়ে নয়শো।
যেখান দিয়ে কালিকা কাকরাইলে মানে যারে জিগে সব দিন আসবে, আল্লাহ করাইছে আলহামদুলিল্লাহ। ও যেই মুরব্বী আমাদের কারগুজারি শুনছেন, কাকরাইলের মুরব্বী আন, উনি তিন চারবার পাঁচবার জিজ্ঞেস কয় জামাত, উনি এটা বুঝতেছেন এটা কি কয়, তেষট্টি, আমরা বলতেছি তেষট্টি। পরে আমাদের একজন মৌলানা সাহেব বলতেছে ষাটের উপরে তিন, ষাটের উপরে তিন মানে বোঝানোর জন্য বলছে, তো উনি বুঝছে তেষট্টি। আলহামদুলিল্লাহ, আল্লাহ করাইছেন। এমনি বললাম মানুষের তরফ আপনি গিয়ে দেখে আসেন উত্তরবঙ্গের হালাত কি। হ্যাঁ, তো হজরতের কথা বলতেছিলাম, হজরত মৌলানা আব্দুল মালিক সাহেব সারা পৃথিবী বিখ্যাত আলেম। আমি হুজুরের জবানে শুনছি, নিজে সরাসরি এই বয়ান আমি শুনছি। হুজুর বলছেন আহসানের অর্থ হলো এই আয়াতে যে আল্লাহ যে বলছে আমি হাসরের ময়দানে বিনিময় দেব, আহসান বলেন না কেন? আহসান। এ আহসানের মানে কি? হুজুর বলছে মানে হইল একজন ব্যক্তির প্রত্যেকটি নেক আমল যেই পরিমাণ মোট, এই পরিমাণ আল্লাহ সামনে নিবে, নিয়া এই আমলটার মধ্যে যতগুলো করছে তন্মধ্যে সবচেয়ে সুন্দর হইছে তার যেই আমলটা, যেই দিনকারটা, যেইটা, এইটারে ধইরা সবগুলারে এইটার সমান বানাইয়া আল্লাহ সমান প্রতিদান।
নারে তাকবীর!
বুঝছেন না হিসাব?
সুন্নাহর আলো, উলামায়ে হক্কানি।
বুঝছেন না আপনার কথাটা, হিসাবটা? ওই আমাদের দেশে দেখবেন ফার্নিচার কাঠের কাজ যারা করে হেরা কয় সাড়ে বারে নিতে হবে। সাড়ে বারে মানে হইলো কাঠের মাঝখানটা হইলো সার চিরাইলে, আর সাইডেরটারে কি কয় বার, এটা দুর্বল আর কি একটু। তো আপনি সাড়ে বারে মিলাইয়া নিলে তিরিশ হাজার, আর শুধু সাড়ে নিলে কি আটচল্লিশ হাজার। কথার কথা খাটের হিসাব। আপনি আলু যদি ছোট বড় মিলাইয়া নেন তাহলে বারো টাকা কেজি, আর সাইয়া যদি বাচ্চা নেন আঠারো টাকা কেজি, কথার কথা। তো আল্লাহ তাআলা বলেন বান্দা আমি তোমার মনে করেন এক লক্ষ রাকাত, কথার কথা আমার সেজদা, এক লক্ষ রাকাত নামাজ আমি পড়ছি, কথার কথা। তাহলে এখন এই এক লক্ষ রাকাত নামাজকে নিয়ে এই এক লক্ষর মধ্যে আমার যেই রাকাতটা সবচেয়ে সুন্দর হয়েছিল, এ এক লক্ষরে আল্লাহ এটার সমান বানাইয়া নেকি দিবেন।
হিসাবটা বুঝছেন না? আচ্ছা কি মজা হবে এটা। এই মালিক কেমন মেহেরবান মালিক। ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। রব্বুল আলামিন বলে, যা যা আমল করেছো সবগুলো আমলের আহসান, সবচেয়ে সুন্দরটার মাধ্যম দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে বিনিময় দেব। এবার বন্ধু আমার, রব্বুল আলামিন বললেন, বান্দা আমি তোমাকে সৃষ্টি করেছি আহসান, আমি তোমার দেখতে চাইছি আমল যেন হয় আহসান, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি আখিরাতে বিনিময় দেব আহসান। এবার আপনি বলবেন, আল্লাহ এবার আপনি তাইলে আমারে বলে দেন, আমার জিন্দিগি, আমার আমল, আমার এই হায়াতের মধ্যে আমার জীবন আহসান হবে কিভাবে? আমার জীবন আহসান হবে কিভাবে? আমি নিজেকে আহসান দুনিয়ায় বানাবো কিভাবে? আল্লাহ বলেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এই তিন জিনিস বুঝায় দাও, নিজের পরিচয় আহসান লিখে না। হ্যাঁ, ওমান আহসানু কাওলান, এই তিনটা জিনিস বুঝে দাও, তুমি আমারে বুঝিয়ে দাও, আমি রব্বুল আলামিন থেকে আহসানের কাগজটা বুঝে নাও। এটা দেখাইবা পুরস্কার আহসান। তাহলে তিনটা কাজ, কয়টা কাজ? তিনটা। এক, দাআ ইলাল্লাহ, মানুষকে ডাকতে হবে আল্লাহর দিকে, দাওয়াত দিতে হবে আল্লাহর দিকে, দাওয়াত দাওয়াত দিতে হবে মানুষকে আল্লাহর দিকে ডাকা, মানুষকে নামাজের দিকে ডাকা। নামাজের মুরব্বীরা আপনারা শুনেন, বাবারা আপনারা শুনেন, ছেলেরা তোমরা শোনো ভাই, সবাইকে বলি ভাইয়া, এক মুসলমান আর এক মুসলমানের জন্য কর্তব্য কল্যাণ এটাই, তাকে আল্লাহর দিকে ডাকা। আর দিন ও আর নসিহা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে দিন মানেই হচ্ছে অপরকে উপদেশ দেওয়া, নসিহত করা, কল্যাণ কামনা করা, কল্যাণ কামনা করা। এক মানুষ বছরের পর বছর নামাজ পড়ে না, আপনি কি তারা বলবেন না কিছু? দিনের পর দিন আপনার স্ত্রী পর্দা করে না, আপনি যে তারে কিছু বলেন না চাচা? যুবক ভাই, তুমি যে বছরের পর বছর নামাজ পড়ো না, এভাবেই জিন্দিগি চললে এটা হবে কেমনে ভাইয়া? একজন আরেকজনকে গুনার দিকে না ডাকা, বরং আল্লাহ বলেন আহসান যদি হতে হয় তাহলে কার দিকে ডাকতে হবে? আবার বলেন কার দিকে? দাওয়াত ইলাল্লাহ, দাওয়াত ইলাল্লাহ। কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। আল্লাহ বলছে নবী আপনি বলে দেন, ও বন্ধু, ও রাসূল আমার, আপনি বলেন মানুষকে আল্লাহর দিকে ডাকা, খোদার কসম আল্লাহ বলছে কোরআনে সূরা ইউসুফের মধ্যে আছে, মানুষকে আল্লাহর দিকে ডাকা, আল্লাহর দিকে ফেরাবার চেষ্টা করা, এটা আমারও কাজ, আমারে যারা অনুসরণ করে যুগে যুগে আমার সেই অনুসরণকারী উম্মতেরও দায়িত্ব। এটাই রাস্তা, এটাই জিন্দেগি যে মানুষকে আল্লাহর দিকে ডাকা, এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব, প্রত্যেকের দায়িত্ব। কোরআনে আল্লাহ নবীজির যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা নবীজির যে সিফাতগুলো বলছে, নবীর পরিচয়, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহ বিইযনিহি। নবীজির একটা পরিচয় হলো, আল্লাহ বলেন বন্ধু আপনি হলেন আমার হুকুমে আমি আল্লাহর দিকে দাওয়াত দানকারী, আহ্বানকারী, দায়ী হওয়া, আল্লাহর দিকে ডাকা মানুষকে, এটা আমাদের জিম্মা। আজকে প্রত্যেকের কাছে অনুরোধ, এই রবিউল আউয়াল মাসেই আপনি এটা মনে করেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে পৃথিবীতে তাশরীফ এনেছেন, এই মাসেই তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। তাহলে নিঃসন্দেহে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছেন, এটাও দামি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, এটাও বেদনার। তো খুশি এবং বেদনার মিশ্রণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমাদের স্মরণ, আমরা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করি, আমার বাপ ইনসাফের সাথে ভাইবেন, ধাক্কা ধাক্কি ঠেলাঠেলি পরে আপনার মাথার যেটা আছে এটাকে একটু ছাড়ে কইরা বিবেক দিয়া আরেকবার ভাইবেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেইশটা বছর কষ্ট করে এই পরিমাণ পাথরের আঘাত সইলেন, দান দান মুবারক শহীদ করিলেন, পেটে দুইটা পাথর বাঁধলেন, তিনটা মাস ঘরের চুলায় আগুন জ্বলে নাই, রান্না করা কোনো খাবার কোনোদিন খান নাই তিন মাসে। খোদার কসম করে বলেন, আল্লাহকে সাক্ষী রেখে বলেন, এত কষ্ট, এত মেহনত, এত পাথরের আঘাত, এত অভুক্ত থাকা, এত ক্ষুধার্ত, এত চোখের পানি ফেললেন, শুধুই কেবল নবীজির জন্য আমরা ঢাক বাজাবো, ঢোল বাজাবো, আমরা নবীজির জন্য কিছু উৎসব করব, এই এতটুকুর জন্যই না। আপনার ইনসাফ এটাই বলে, আপনার বিবেক এটাই বলে বাবা। আহ, তাইলে আমাদের বিবেক কোথায়? তার সুন্নাত মানবে কে? মেসওয়াক কে করবে? দস্তরখান কে বিছাবে? সমস্ত কাজ ডান দিকে, নেক কাজ উত্তম কাজ কে করবে? টয়লেটে ঢুকতে তার সুন্নাত, বের হওয়ার পরে তার সুন্নাত, ঘুমাইবার সময় তার সুন্নাত, ঘুমাইবার পরে তার সুন্নাত, উঠার পরে, এগুলো কে আমল করবে? নবীজির শেখানো দোয়া এগুলো কে পড়বে বাবা? কার জন্য তিনি আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী, এই সমস্ত দোয়া খাইতে, খাওয়ার শেষে, বাথরুমে ঢুকতে, বের হওয়ার পরে, অজুর শুরুতে, অজুর শেষে, ঘুমের শুরুতে, ঘুমের শেষে, উঁচু জায়গায়, সমতল জায়গায়, নিচু জায়গায়, ঘরে ঢুকতে, ঘর থেকে বের হতে, যানবাহনে উঠতে, যানবাহন থেকে নামতে, জীবনের প্রত্যেক কদমে কদমে নবীজি যে এই দোয়াগুলো পড়লেন, এক এক সময় এক একটা দোয়া, এটা কোন উম্মতের জন্য? মানে আরও একবার যেই উম্মত আমরা ময়রা সাইলে যারা আসবে তাদের জন্য না? তো তিনি এই আমলগুলো কেন করলেন যদি এগুলো আমাদের কোনো কাজেই না লাগলো? বলেন না, বলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত মেসওয়াক করলেন, আপনি ছেড়ে দিলেন কেন? ও বাবা বলেন, আমার কথা শেষ, বলেন ইনসাফের সাথে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত এতেকাফ করলেন রমজানের শেষ দশক, হাত্তা তাওয়াফাহুল্লাহ, মৃত্যু পর্যন্ত। ওলামায়ে কেরাম আপনাদেরকেও বলি, ইমাম সাহেব আপনাকেও বলি, আল্লাহর সাক্ষী রেখে মনে করেন, আজ থেকে এগারো বছর আগে আমার আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর এই প্রথম আমার এই কথা বলছিল যে মৌলানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন এতেকাফ রমজানের শেষ দশ দিনে ছাড়েন নাই, হাত্তা তাওয়াফাহুল্লাহ, বুখারীর হাদিস, মৃত্যু পর্যন্ত ছাড়েন নাই, আপনি কোনোদিন করেন নাই। কি বলবেন নবীজির কাছে হাসরের ময়দানে? কসম, আমি সেদিন হুজুরকে বলছিলাম, হুজুর আমি হাসরের ময়দানে জবাব দেব না, আমি আজই জবাব দিলাম, আমি আর কোনোদিন ইনশাআল্লাহ এতেকাফ ছাড়ব না। আজকে এগারো বছর আলহামদুলিল্লাহ হিম্মতের সাথে রমজানের শেষ দশকের এতেকাফ শায়েখের সাথে করতেছি। এই বছরও আমাদের সাথে তেরো শত লোক এতেকাফ করছে। বিশ্বাস হয় আপনাকে? তেরোশো লোক একসাথে এতেকাফ করছে, এক মসজিদে, এক মসজিদ একসাথে, পাঁচতলা মসজিদ, একেবারে সিঁড়ির তলে দিয়ে যে জায়গা, এটার ভিতরে পর্যন্ত মানুষ ঘুমাইছে। সিঁড়ির তলে আসিল নয় জন, সিট নাই আর জায়গা নাই, এমনি এমনি মাইপা মাইপা সিট দিছি, শুধু এইরকম এক বিগত এক বিগত করে করে।
কি করবো, আর তো কোনো মিলাতে পারতেছি না জায়গা, এই অবস্থা বলেন। এই জন্য বললাম বাপ, প্রত্যেকে আমাদের দাবি একটাই, আমাদেরকে যাই বলুক ভাইয়া, গালি তো আমার পূর্বপুরুষ আসলাফও শুনছে, সমস্যা নাই, আমরা আর ফলাইন মানুষ, আমরা শুনলে আর কি, গালি দোক আর মন্দ কোক আর যেটাই বলুক, হ্যাঁ, ফাসাউফা তারা ইদিন কাশাফাল গুবারু আফারাসুন তাহতা রিজলিকা আম হিমারু। কবি বলেন, একটু পরে যখন ধুলি বালি সরে যাবে তখনই দেখা যাবে কির পিঠে লাফাইতাছিলা, কি ঘোড়ার পিঠে না গাধার পিঠে, টের পাওয়া যায়। ও চিরেই হাসরের ময়দান, সেখানেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ফায়সালা হবে আশেক কে, ভালোবাসার দাবিদার কে। খুব বেশি দিন নাই আর, হ্যাঁ, অল্প কয়েকদিন পরেই হাসরের ময়দানেই প্রমাণ হবে, হাসরের ময়দানেই প্রমাণ হবে ভালোবাসার দাবিদার কে কে। এজন্য দয়া করে নিজের উপরে জুলুম করেন না। এই রবিউল আউয়াল মাসে আপনাদেরকে মনে করাই দিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, এটাই নবীজিকে ভালোবাসা। আর নবীজিকে ভালোবাসা মানেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা। এটা কাগজের এই পিঠ ও পিঠ, এই কাগজের এই পিঠ আর ওই পিঠ, এই কাগজের এই পিঠটা রাখা, যেহেতু এই পিঠে কোনো লেখা নাই, কথা এখানে কোনো লেখা আছে? কথা বলতেন, এই পিঠে লেখা আছে কোনো? এটা এটা হালাই দিলে ভালো ছিল না, এই পিঠটা দেন তো, ফালাই দেন তো,
যাব না,
কিভাবে ফেলবেন এটা? এই পিঠ রাখা আপনি এটা হালাই দেন, এটা কেমনে করবেন? সম্ভব এটা? রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের খোদার কসম, নবী সাল্লাল্লাহু সাল্লামের ভালোবাসা আর নবীজির অনুসরণ এরকম যেটা আলাদা করা যায় না। যে ভালোবাসে সে অনুসরণ করে, যে অনুসরণ করে তার ভালোবাসাই প্রমাণিত হয়। ভালোবাসলে অনুসরণ করতে হয়, অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয়।
ঠিক
না এটা ঠিক করলেও তুই কথা এটা কই তুই ঠিক কি তা আগে এটা কোন, না না এটা বলেন, ভালোবাসলে অনুসরণ করতে হয়,
এটাই কথা। ভালোবাসলে অনুসরণ করতে হয়,
অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয়।
অনুসরণ করলে ভালো, অনুসরণ করলে
বলেন ভাই সবাই বলেন, ভালোবাসলে অনুসরণ করতে হয়, অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয়। বুঝছেন না বাংলায় কইতাম কথাটা, বুঝছেন না নাকি বাংলায় বলতাম? বাংলাতেই বলছি। তাহলে বুঝছেন না কথা এটা? ভালোবাসলে কি করতে হয়, অনুসরণ করলে কি প্রমাণিত হয়? সাফ সাফ কথা, সাফ সাফ কথা। আপনার মিসওয়াক প্রমাণ করবে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন। হ্যাঁ, আপনার দাড়ি টুপি, আপনার লেবাস পোশাক, আপনার ঘর পরিবার, আপনার আয় উপার্জনের হালাল, আপনার পাক পবিত্র জিন্দিগি, আপনার নামাজ, আপনার সেজদা, আপনার জামাত, হ্যাঁ, আপনার তসবিহ, আপনার জিকির, আপনার তাহাজ্জুদ, আপনার আউয়াবিন, আপনার ইশরাক, আপনার নফল বন্দিগি, এগুলো সব প্রমাণ করবে আপনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। তো আল্লাহ তাআলা বলেন মানুষকে যে আল্লাহর দিকে ডাকে, ওয়া আমিলা সালিহান, এবং সমস্ত নেক আমল, একটাও না, দুইটাও না, চারটাও না, ছয়টাও না, সমস্ত নেক আমল। তেইশ বছরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে ছোট্ট থেকে ছোট্ট অথবা বড় থেকে বড় যা তিনি করতে বলেছেন সব করা, সব যা নিষেধ করেছেন তা বর্জন করা, এটাকে বলে আমলে সালেহ। দুইটা একসাথে হইলে এটারে বলে নেক আমল, একত্র হইলে দুইটা এটারে বলে তাকওয়া, এটারে বলে দিনদার, এরে বলে ফরহেজগার। নামাজও পড়ে বিড়ি খায়, আপনি নামাজি কিন্তু আপনি ফরহেজগার না। বোঝেন নাই বাংলা কথাটা? নামাজও পড়ে ওজনেও কম দেয়, আপনি নামাজি কিন্তু আপনি দিনদার না। দিনদার বলে পুরা দিন যে মানে তারে বলে দিনদার, তারে বলে পুরা দিন। আপনি রোজা রাখেন কিন্তু ওজনে কম দেন, রোজা রাখছেন কিন্তু নামাজ পড়েন না, আপনি রোজাদার কিন্তু আপনি নেককার, দিনদার, মুত্তাকি নয়। মুত্তাকি হবে সে যে উভয়টাকে মিলাইছে, অর্থাৎ গুনাহগুলো ছেড়ে দিছে, নেকিগুলো গ্রহণ করছে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আর শেষ কি? শেষ হলো প্রতিনিয়ত সাহসিকতার সাথে, হিম্মতের সাথে খুশি খুশি বলতে হবে আমি মুসলমান, আমি মুসলমান। নিজের চেহারা, নিজের দাড়ি, নিজের টুপি, নিজের লেবাস, নিজের পোশাকের উপরে, নিজের চলাফেরার উপরে, নিজের কার্যক্রমের উপরে, নিজের মধ্যে একতার হিম্মত, আত্মবিশ্বাস থাকতে হবে। আমি মুসলমানের একজন, আমার ধর্মই শ্রেষ্ঠ, এটাই নিখুঁত, এটাই পবিত্র, এটাই গোটা পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ। হ্যাঁ, কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সুন্নাত, নবীজির তরিকা, বন্ধু শত্রু সবাই পরীক্ষা করছে, সবার কাছেই তিনি শ্রেষ্ঠ। জানেন না এটা? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানদারের কাছেও শ্রেষ্ঠ, বেঈমানের কাছেও শ্রেষ্ঠ। আপনজনও পরীক্ষা করছে নবীর জীবনীকে, তাদের কাছেও শ্রেষ্ঠ। দুশ্মনেও নবীর জীবন বারবার পরীক্ষা করে দেখছে, কিন্তু দুশ্মনও একটা কলঙ্ক বাইর করতে পারে নাই, আপনজন তো বাহির করার প্রশ্নই নাই। তাহলে বন্ধু শত্রু সবার কাছেই তিনি কি শ্রেষ্ঠ। সুবহান, তিনি সবার কাছে শ্রেষ্ঠ। এত বড় প্রিয়তম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাদ দিয়ে যুবক কার মতো চুল রাখলাম, কার মতো জিন্দিগি সাজা, হায় হায়, এতটুকু আত্মমর্যাদাও তো থাকা উচিত। তাহলে এতটুকু কথাই আজকে বললাম।
তিনটা কাজ করা, মানুষকে আল্লাহর দিকে ফেরাবার চেষ্টা করা, ন্যাক আমল সবগুলো করা, এবং নিজের পরিচয় মুসলমান এটার প্রতি স্বাচ্ছন্দ্য বোধ করা, এটাকেই আরাম বোধ করা, আরাম বোধ করা। আপনাদের কাছে অনুরোধ বাবা, আমি এই সফরে একজন বাহাত্তর বছর বয়সী হিন্দু লোক, ওনার দুই ছেলে মুসলমান, কালেমা পড়ে মুসলমান হয়েছে, কিন্তু ওই চাচা বাহাত্তর বছর বয়স, আমরা তিনজন মাওলানা সাহেব প্রায় আড়াই ঘন্টা ওনারে কালেমার দাওয়াত দিছি, আলাদা বুঝাইছিলাম। উনি এটা বলে যে ঈশ্বরের কোনো অংশীদার নাই, ঈশ্বর শুধুই একজন, এটা বলে, এবং বলে যে আমি প্রতিমা পূজা করি না, এটা কইতেছে। কিন্তু আমি বললাম, চাচা তো তাইলে আপনি কালেমা, এই এইটাই আমগো কালেমা, এই যে আপনি যে বলছেন ঈশ্বর অদ্বিতীয়, ঈশ্বরের কোনো কি নাই, অংশীদার নাই, এইটাই লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথাইটাই চাচা, আপনি এইটা শুধু এই কথাটা কন, বোঝেন নাই কথাটা? আপনি এই কথাইটারই আরবি এটা, আপনি এই কথাটা কদ্দুর কম শুধু।